গত পাঁচই আগস্ট আমরা আমাদের কালিয়াকৈর উপজেলা বিএনপি হতে উদ্যোগ নিয়ে আমরা আনন্দ মিছিল এবং আনন্দ র‍্যালি করে থাকি। এই আনন্দ র্যালিতে উপস্থিত ছিলেন আমাদের নেতা ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী এবং কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক সদ আহ্বায়ক নুরুল ইসলাম শিকদার সাহেব এবং আহ্বায়ক সদস্য এম আনোয়ার হোসেন এবং আমাদের মাঝে আরও উপস্থিত ছিলেন আমাদের মৌচাক ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সদস্য হাজী হারুন সাহেব, সাইফুল শিকদার, আমি, জুয়েল, ইসমাইল, ফারুক, সাজিদুদ্দিন মণ্ডল আরও অনেকে উপস্থিত ছিলেন এই আনন্দ র্যালিতে। প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লোক হয়েছিল এই আনন্দ র্যালিতে। ব্যান্ড পার্টি নিয়ে এই আনন্দ আনন্দ র‍্যালি করা হয়। মূলত পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পতনের দিন ছিল, এই জন্য এই আনন্দ র‍্যালি করা হয়েছে। প্রায় ষোলো থেকে সতেরো বছর এই স্বৈরাচারী পতনের দিনটিকে স্মরণীয় করার জন্য আমরা এই আনন্দ র‍্যালি করে থাকি, করে আসছি এবং ভবিষ্যতেও করব ইনশাল্লাহ।